সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আবার হাজির হইলাম আরেকটা বিষয় নিয়ে। তো আজকের যে বিষয়টা সেটা খুবই ইন্টারেস্টিং। তো আজকে আমি যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে টনকিপারের একদম নিজস্ব একটা এয়ারড্রপ। সেক্ষেত্রে কিন্তু আপনারা জানেন কিছুদিন আগে কিন্তু আমরা কেটিজেন যে এটা এটা কিন্তু আমরা মাইনিং করছি। তো এখন কেটিজেনের মতোই সেম কিন্তু আরেকটা অপশন আছে বা একটা এয়ারড্রপ আছে, সেটা হচ্ছে কিউব। এখানে আপনারা কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের যে কিউব ব্যালেন্সটা সেটা কিন্তু টনকিপারে আপনারা কনভার্ট করতে পারবেন। তো এটা কনভার্ট করার জন্য আপনাদেরকে যা করতে হবে সেটা হচ্ছে আপনারা সরাসরি এই কিউব বা আপনাদের যে টনকিপার আছে টনকিপারে প্রবেশ করার পরে দেখবেন যে নিচে একটা ব্রাউজার অপশন আছে। তো ব্রাউজার অপশনে ক্লিক করবেন। ব্রাউজার অপশনে ক্লিক করার পরে আপনারা স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখতে পারবেন যে কিউব একটা এয়ারড্রপ, সেটা কিন্তু অলরেডি রানিং। তো এখানে ক্লিক করার পরে দেখতে পারতেছেন যে সরাসরি আমাকে কিন্তু কিউব মাইনিংয়ে নিয়ে আসছে। তো এটা কিন্তু নতুন একটা আপডেট আসছে যে কিউব মাইনিংয়ের। তো যে কিউব মাইনিংয়ের যে পূর্বের যে আপডেটটা বা পূর্বের যে মাইনিং সেশনটা সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন একদম নিচে মাইন একটা অপশন আছে, সে মাইনে ক্লিক করলে কিন্তু যে পূর্বে আমরা কিউব মাইনিং করছি সেই অপশনে নিয়ে আসবে। তো এখানে আসার পরে দেখতে পারতেছেন যে আমাদের যে এখানে কিউবগুলো জমাইছিলাম পূর্বে আমরা এখানে মাইনিং করে, তো সেই কিউবগুলো আমরা কিভাবে ব্যবহার করব বা কিভাবে আমরা কাজে লাগাবো সেই বিষয়টা বলবো। তো অবশ্যই আপনারা যারা কেটিজেন মাইনিং করছিলেন তারা কিন্তু ফিশ কয়েন সম্পর্কে ধারণা আছে। তো এখানেও কিন্তু সেম আমাদের যে এই কিউব টোকেনটা বা কিউব যে এনার্জি ব্যালেন্সটা সেটা কিন্তু আমাদের কি হিসেবে কাজে লাগতেছে আমি আপনাদেরকে দেখাই। তো এখানে যে ব্যালেন্সটা সেটা আমাদের কাজে লাগবে মার্জ বা সেশন টু মাইনিংয়ের যে আমাদের যে মূল কয়েনটা এয়ারড্রপের কিউবের যে মূল কয়েনটা পাওয়ার জন্য কিন্তু আমাদের এই কয়েনটা অবশ্যই খরচ করতে হবে। তো এটা খরচ করার জন্য দেখেন কি করতে হবে। দেখেন এখানে আপনাদের প্রথমে যারা প্রবেশ করবেন, তো প্রবেশ করার পরে দেখতে পারবেন যে এখানে অনেকগুলা হ্যাম হ্যামার বা হাতুড়ি মানে জমা হবে, সেগুলো কিন্তু সেম কেটিজেনে যেভাবে আমরা ক্যাটসগুলো একটা আরেকটার সাথে মিলাইছিলাম সেম কিন্তু দেখেন এখানে একটা আরেকটার সাথে মিলানো যাচ্ছে বা এভাবে কিন্তু লেভেল আপ হচ্ছে। তো প্রিয় গাইস, এটা কিন্তু একটা ট্রেন্ডিং এয়ারড্রপ, সেটা কিন্তু আপনারা জানেন। টনকিপারে যেটা প্রমোট করতেছে সেটা অবশ্যই আপনার হান্ড্রেড পারসেন্ট ভেরিফাইড, সেটা কিন্তু অবশ্যই আমাদের পেমেন্ট করবে। তো প্রিয় গাইস, সেটা করার জন্য অবশ্যই আপনারা ব্রাউজারে আসবেন। ব্রাউজারে আসার পরে কিউবে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এখানে যে অপশনগুলো সেই অপশনগুলো ভালো করে খেয়াল করবেন, এমনকি যেখানে আপনাদের কাজগুলো করতে হবে সেই বিষয়গুলোর প্রতি বেশি খেয়াল করবেন। তো প্রিয় গাইস দেখেন এখানে একদম একটা নিচে একটা সব অপশন আছে, তো সব অপশনে ক্লিক করে দেখি। সব অপশনে ক্লিক করার পরে যে আমাদের যে এখানে কাজ করার যে লেভেলগুলো সেই লেভেলগুলো আপনারা দেখতে পারবেন যে আমাদের যে হ্যামে হ্যামারের যে বা হাতুড়ির যে লেভেলগুলো সেই লেভেলগুলো আপ করতে বলতেছে। তো প্রিয় গাইস, এখানে আপনারা আপ করার জন্য যে আপনাদের যে কিউব যে টোকেনগুলো সেগুলো কিন্তু এখানে খরচ করতে হবে বা এই হ্যামারের লেভেলগুলো আপ করার জন্য। আপনারা যারা কেটিজেন মাইনিং করছিলেন তারা কিন্তু ফিশ কয়েন খরচ করেছিলেন যে কেটি মাইনিং বা লেভেল বাড়ানোর জন্য, সেম কিন্তু সেম বিষয়টাই কিন্তু এখানে আমাদেরকে করতে হচ্ছে। তো এটা কিন্তু টনকিপার একটা ইউনিক ট্রেন্ডিং একটা এয়ারড্রপ সেটা আপনারা জানেন। দেখেন কেটিজেন কিন্তু অলরেডি মার্কেটে লঞ্চ হচ্ছে বা লঞ্চে আছে, কিন্তু এটা মার্কেটে ট্রেড করতেছে। তো কিছুদিন পরে আমরা হয়তো এই কেটি মানে কিউবটাও কিন্তু হাতে পাবো। সেক্ষেত্রে কাজ করার জন্য আপনাদেরকে বেশি মনোযোগী হতে হবে যেসব সাইডে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো সেটা করার জন্য আপনারা মাইন অপশনে আসবেন। মাইন অপশনে আসার পরে যে মাইনে ক্লিক করার পরে দেখতে পারবেন যে আমরা সেশন ওয়ানে যে কেটি সরি আমরা যে কিউব টোকেনগুলো কালেক্ট করতেছিলাম সেগুলো কিন্তু এখানে আবার কালেক্ট করা যাচ্ছে, ঠিক আছে। তো এগুলো কালেক্ট করে আমরা কিভাবে খরচ করব সেটা আমি দেখাচ্ছি। তো দেখেন এখানে আরেকটা বিষয় আমি জানায় রাখি, দেখেন একটা অপশন আছে একদম নিচে পোল অপশন। তো পোল অপশনে আসার পরে দেখবেন যে আপনারা যে একটা আপনাদের যে ইয়েগুলো পোল করতে পারবেন, যে এখানে যে কিউব টোকেনগুলো পোল করলে কিন্তু আপনাদের এখান থেকে যে একটা প্রশ্নবোধক চিহ্ন আমি দেখাচ্ছি, জাস্ট ওয়েট। দেখেন এখানে এক যে একটা প্রশ্নবোধক যে আমাদের যে টোকেনগুলো বা গিফট করবে বা ই করবে এইগুলা কিন্তু এখানে শো করবে। তো প্রিয় গাইস, আপনারা এখানে লেভেলগুলো আপডেট করার জন্য অবশ্যই যে আপনাদের যে কিউব টোকেনগুলো সেগুলো কিন্তু এখানে খরচ করতে হবে। তো খরচ করার সিস্টেমটা কিন্তু আমি বলে দিছি। তো দেখেন এখানে যে প্রতিবার যে একটা করে কিউব বক্স আসতেছে সেটা মনে করেন যে আমরা লেভেল আপ করার জন্য কিন্তু ব্যবহার করব। দেখেন এটা কিভাবে লেভেল আপ হচ্ছে, আপনারা কিন্তু এভাবে লেভেলগুলো আপ করবেন, আর লেভেল আপ করলে কিন্তু আপনাদের যেখানে ব্যালেন্সটা সেটা কিন্তু ইনক্রিজ হবে ধীরে ধীরে। তো প্রিয় গাইস, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার সাথে থাকার চেষ্টা করবেন। এয়ারড্রপের যত আপডেট বা ভিডিওগুলো সেগুলো কিন্তু আমি দেওয়ার চেষ্টা করি। অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আপনারা আমার আন্ডারে বা আমার সাথে কাজ করে আপনারা পেমেন্ট পাচ্ছেন কিনা বা কীরকম পেমেন্ট পাচ্ছেন, তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো প্রিয় গাইজ, দেখেন আমি কিন্তু এই কিউবের রিলেটেড একটা ভিডিও কিন্তু পূর্বেই আমি দিছিলাম। তো যারা এই ভিডিও দেখে যারা জয়েন করেছিলেন তারা কিন্তু এখান থেকে মোটামুটি প্রফিট পাবেন। তো প্রিয় গাইজ, দেরি না করে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। তো এখানে জয়েন হয়ে কিন্তু আপনাদের যে হাতুড়ির লেভেলগুলো সেগুলো কিন্তু আপ করবেন কোন টোকেন দিয়ে সেটা কিন্তু আমি বলে দিছি। দেখেন এখানে যে টোকেনগুলো ব্যবহার করবেন সেগুলো কিন্তু কিউব। তো এখানে এই কিউবগুলো পাবেন কোথায়, দেখেন একটা মাইন অপশন আছে। তো মাইন অপশনে আসার পরে যে আপনারা যে এখানে ক্লিক করে ধরে রাখবেন, ধরে রাখলে কিন্তু উপরে দেখবেন যে আপনাদের যে কিউবের টোকেন যে ব্যালেন্সটা সেটা কিন্তু ইনক্রিজ হবে। তো এই কিউব টোকেনটা যখন ইনক্রিজ হবে এখানে, তখন এগুলো অনেকগুলো জমিয়ে কিন্তু আপনারা এই এখানে আসার বা এই সেশন টুতে কিন্তু আপনারা এগুলো খরচ করতে পারবেন। দেখেন এখানে খরচ করলে কিন্তু আপনাদের যে লেভেলগুলো সেই লেভেলগুলো আপ হবে। তো প্রিয় গাইজ, দেরি না করে অবশ্যই আমার চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, আর হচ্ছে এটাতে কিন্তু অবশ্যই জয়েন হয়ে থাকবেন। আমি কিন্তু লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা জয়েন হয়ে কাজ করা শুরু করে দেবেন। যাদের টন কিপার আছে তারা এই সুযোগটা মিস করবেন না। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, পরবর্তীতে কিন্তু আফসোস করতে হবে যে আমরা কেটিজেন থেকে ভালো পেমেন্ট পাই নাই। তো এখান থেকে চেষ্টা করব যে আমরা ভালো পেমেন্ট পাওয়ার। তো প্রিয় গাইজ, সে পর্যন্ত ভালো থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।